মন দিয়ে পড়ালেখা করব,
মন দিয়ে পড়ালেখা করব,
পিতামাতার কথা শুনবো,
পিতামাতার কথা শুনবো, ওস্তাদের কথা শুনবো এবং বিকালে
ওস্তাদদের কথা শুনবো এবং বিকালে আমরা একটু খেলাধুলাও করব।
আমরা একটু খেলাধুলা করব।
আমরা বনপাড়া পৌর ক্লাবের সাথে আছি,
আমরা
বনপাড়া পৌর ক্লাবের সাথে থাকবো। আজকে যাদের নিয়ে প্রোগ্রাম, এই আমার সামনে আমার সাথে যারা আছেন কোরআনের পাখি, যাদের কণ্ঠ শোনার জন্য আমরা অধীর আগ্রহে থাকি, যাদের কোরআন তেলাওয়াতের মধুর সুরে এই আকাশ বাতাস এখানে প্রকম্পিত হয়, তারা এখানে কোরআন শিখছেন। আগামী দিনে যারা এই সমাজে কোরআনকে শিক্ষা দিবেন, কোরআনের একটি সুন্দর সমাজ তৈরি করবেন যাদের হাত দিয়ে, সেই পাখিদের সাথে আজকে আমরা এখানে এসেছি। বনপাড়া পৌর ক্লাবের ধারাবাহিক যে কর্মসূচি, সকলের মাঝে একটি শারীরিক শিক্ষা, শারীরিক কসরত, খেলাধুলার মাধ্যমে নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করা, নিজেদের মধ্যে সুন্দর একটি পরিবেশ তৈরি করা, সেই ধারাবাহিকতায় আমরা আজকে এই কালিকাপুর এই হাফিজি মাদ্রাসায় আমরা এসেছি। এইখানে যারা আছেন তারা খুব কষ্ট করে পড়াশোনা করেন। আমরা দেখেছি যে বিকালে এখানে খেলার কোনো মাঠ নেই, তারপরও এরা ওই মাঠে গিয়ে খেলে, কিন্তু খেলার কোনো বল এদের নেই, খেলার সরঞ্জাম নেই। এরা যে একটু খেলাধুলা করবে, একটু শারীরিকভাবে এরা ভালো থাকবে, সেটা বারবার এরা বলতেছিল। আমরা আমাদের পৌর ক্লাবের পক্ষ থেকে আমরা সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় দিচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা খেলাধুলার মাধ্যমে সবার মন মানসিকতা এবং সমাজের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের কাছে যেন আমরা পৌঁছে যেতে পারি, সেই ধারাবাহিকতা আজকে আমরা এখানে এসেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখবেন যে আমরা মাদ্রাসাগুলোকে আমরা একটু অবহেলিত করি, আমরা মাদ্রাসাগুলোকে একটু অন্যভাবে দেখি, কিন্তু এই মাদ্রাসাটাই হলো আমাদের প্রকৃত শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমেই একজন আদর্শ মানুষ হিসেবে তৈরি হয়। আপনি দেখবেন যত দুর্নীতি আমরা খবর পাই, আমরা কি এখন পর্যন্ত দেখেছি কোনো একজন হাফেজ দুর্নীতির সেরা দুর্নীতিবাজ হয়েছে, কোনো একজন হাফেজ লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, এরকম কোনো নিউজ কিন্তু আমরা দেখিনি। সমাজে যে অন্যায়গুলো হচ্ছে, আমরা কিন্তু একজন হাফেজ বা একজন বড় আলেমের কাছ থেকে কিন্তু এই নিউজগুলো আমরা পরিমাণ খুবই কম দেখি। সেই শিক্ষার একটি সুন্দর বিদ্যাপীঠ আমাদের কালিকাপুরে হয়েছে। আমি এখান থেকে আরেকটা আহ্বানও জানাবো যে কালিকাপুরের এই বিদ্যাপীঠে আপনারা যারা আপনার সন্তানকে হাফেজ বানাতে চান, তারা এখানে তাদেরকে পাঠাবেন। তাহলে এখানে যে সুন্দর শিক্ষা দেওয়া হয়, আমার নিজের দুইটা ভাতিজা, তারপরে আমার একটা হলো ভাগ্নির হলো ছেলেও এখানে পড়াশোনা করে। তা সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াবো না। আমাদের পৌর ক্লাবের পক্ষ থেকে যে ধারাবাহিক কর্মসূচি আছে, সেই ধারাবাহিক কর্মসূচির আলোকে আজকে আমরা এখানে তাদেরকে বল উপহার দিচ্ছি। সাথে সাথে এটাও বলতে চাই, আগামী দিনে তাদের খেলাধুলার জন্য অন্যান্য যদি কোনো সরঞ্জামাদি লাগে, সেটাও আমরা এখানে সরবরাহ করবো ইনশাআল্লাহ। এবং এই মাদ্রাসার সাথে বনপাড়া পৌর ক্লাব যে কোনো প্রয়োজনে আমাদেরকে যদি ডাকে, আমরা সেই ডাকে সাড়া দিব, নিজ উদ্যোগও আমরা তাদের পাশে থাকবো। এই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।